ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমদ্ভগবদ্গীতা এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায়। ভগবদ্গীতা জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। ভগবদ্গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনের পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। গীতা হল সম্পূর্ণ জীবন দর্শন, আর যে ব্যক্তি একে যথাযথভাবে অনুসরণ করতে পারে সে ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয়। ভগবদ্গীতায় মোট আঠেরোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে, যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা এবং উপলব্ধি করা সম্ভব নয়। সেই জন্য আজকের এই ভিডিওতে আমরা ভগবদ্গীতার একুশটি উপলব্ধি নিয়ে কথা বলবো, যেটা জানার পর আপনি শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রকৃত অর্থ কিছুটা হলেও উপলব্ধি করতে পারবেন। তাই আপনি প্রতিদিন এই ভিডিওটি রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই শুনবেন। তাহলে চলুন যাওয়া যাক সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, নিজের অতীতকে ভুলে যান, কারণ যদি আপনি নিজের অতীতকে নিয়ে চলতে থাকেন তাহলে বর্তমানে আপনি কখনোই খুশি থাকতে পারবেন না। যারা বুদ্ধিমান হয় তারা তাদের অতীতকে নিয়ে কখনোই দুঃখ পায় না। আপনার অতীত যেমনই হোক না কেন, তার জন্য নিজের বর্তমান কখনোই খারাপ করা উচিত নয়। যা কিছু হয়েছিল তার থেকে শিক্ষা নিন। যে অতীতে যা ঘটনা ঘটেছিল তা আমি জীবনে আর হতে দেব না, এইভাবে জীবনে আরও এগিয়ে যান। আপনি যত কারোর প্রতি মোহ রাখবেন সে আপনাকে ততই কষ্ট দেবে। পুরো পৃথিবীতে সবার সঙ্গে না জানি কত ঘটনা ঘটে, কিন্তু আমাদের তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু যাকে আমরা আপন মনে করি তার সাথে যদি কিছু হয়ে যায় তখন খুব কষ্ট হয়। অন্য কারো ব্যবহার আমাদের ততটা কষ্ট দেয় না যতটা আপনজনদের ব্যবহার থেকে আমরা পাই। সবাই যদি বদলে যায় আমাদের কষ্ট হয় না, কিন্তু আপনজন বদলে গেলে আমাদের অনেক কষ্ট হয়। আপনি যার সাথে যত গভীরভাবে মিশবেন তত গভীরভাবে আপনাকে কষ্ট পেতে হবে। আপনি সবসময় সেই ব্যক্তিদের কাঁদতেই দেখবেন যারা অত্যধিক কারোর প্রতি মোহ করেছে। মা বাবা তাদের সন্তানের জন্য কাঁদে। আপনি যদি কারোর সাথে অত্যাধিক জুড়ে যান তাহলে শেষে দুঃখ পাওয়া তো নিশ্চিত।
সত্য তো এটাই, আপনি যাকে আপনার জীবনে মূল্যবান করে তোলেন, সবথেকে জোরে চড় আপনি তার থেকেই পাবেন। অনেকে বলেন, আমি এমন লোকেদের থেকে প্রতারিত হয়েছি যাদের থেকে সেটা আশা ছিল না। প্রতারিত কেন হতে হয়? কারণ আপনি আপনার জীবনে কাউকে এমন জায়গা দিয়েছেন যার সে যোগ্যই নয়। আপনি কারোর ওপর এতটাই বিশ্বাস করেন যেটা সে যোগ্যই নয়, তাহলে প্রতারিত হওয়ার পর এই দোষটা শুধু ওই ব্যক্তিরই নয়, আপনারও আছে। কারো সাথে এমনভাবে জোড়া উচিত নয় যাতে আগে এগোতে গিয়ে আপনাকে কষ্ট সহ্য করতে হয়। জীবনে যখন সমস্যা আসবে আর পাশে কেউ থাকবে না, তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। অনেকেই বলে যে তারা যা প্রার্থনায় চায় সেটা পায় না, তারা প্রার্থনা করে না, ভিক্ষা চায়। প্রার্থনার অর্থ হলো, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও যাতে আমি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, জীবনে নানা সমস্যার সাথে লড়াই করতে পারি, জিততে পারি। প্রার্থনার মানে এটাই, হে ঈশ্বর, আমাকে শক্তি দাও, পথ প্রদর্শন করো যাতে আমি আমার জীবনে সঠিক পথে চলতে পারি। কোনো কিছুতে অতিরিক্ত আসক্ত হওয়া উচিত নয়, সেটা যে কোনো নেশা হোক, জুয়া হোক, বা অত্যাধিক ঘুমানোর অভ্যাস হোক, বা সারা সময়ে শুয়ে থাকার অভ্যাস হোক। যা অত্যধিক সেটাই খারাপ। যে অভ্যাস অত্যাধিক হয়ে যায় তা আপনাকে অবশ্যই কষ্ট দেবে। তাই জীবনে আপনি সব জিনিসই করুন, কিন্তু সব কিছুর ওপর যেন নিজের নিয়ন্ত্রণ থাকে। জীবনকে যদি বাঁচতে হয় তাহলে স্থিরভাবে বাঁচতে শিখুন। এই কথাটি হয়তো অনেকেই শুনে থাকবেন, কিন্তু অর্থ হয়তো বোঝা যায়নি। কর্ম করো, কিন্তু ফলের চিন্তা করো না। এটার অর্থ এই নয় যে যা মনে আসছে তাই করে যাও আর ভাববে যা হবে তা দেখা যাবে। গীতাতে তো বলা হয়েছে কর্ম করার কথা, ফলের চিন্তা করো না। এর অর্থ এটাও নয় যে আপনি কোনো কাজকে প্রতিদিন করেই যাচ্ছেন তার ফলাফলের চিন্তা না করে। কর্ম করো, ফলের চিন্তা করো না। আসল অর্থ হলো, যদি আপনি কারোর জন্য কোনো কিছু করেন, তার পরিবর্তে তার কাছ থেকে কোনো রকম কোনো আশা রাখবেন না। কারণ যখন আপনি কারোর ওপর আশা রাখেন যে আমি তার জন্য এত কিছু করছি, সেও নিশ্চয়ই আমার জন্য এসব করবে, আমার কঠিন সময়ে আমার পাশে থাকবে, কিন্তু সেই মানুষ আপনার সেই আশা ভেঙে দেয়। এই পৃথিবী অনেক অদ্ভুত। আপনি কারোর জন্য কিছু করলেও আজকাল মানুষ তাদের প্রতি করা কোনো উপকার সহজেই ভুলে যায়।
লোক তো তার মা বাবার করা উপকারই ভুলে যায়, তাহলে আপনার করা উপকারগুলি কিভাবে মনে রাখবে? আপনি যদি কাউকে সাহায্য করেন বা কারোর পাশে থাকেন, তো এই যুগে কারোর উপরই আশা রাখবেন না যে সেও আপনার সঙ্গ দেবে। তাই গীতার এই উপদেশ যে কর্ম করো কিন্তু ফলের পিছনে দৌড়িও না, কারণ আপনি শুধু কর্ম করতে পারবেন, তার ফলকে নিয়ন্ত্রণ করা আপনার নিয়ন্ত্রণের বাইরে। নেতিবাচক মানুষের কথায় কখনোই মনোযোগ দেওয়া উচিত নয়। যে লোক আপনার সম্বন্ধে ভুল কথা বলে, খারাপ কথা বলে, তাকে নিজের জীবনে কখনোই মূল্য দেবেন না। যখন কেউ আপনাকে নিয়ে খারাপ কথা বলবে, আপনার দুর্বলতা বলবেন আর আপনি সেটা মনোযোগ দিয়ে শুনবেন, সেটা সত্যি বলে ভেবে নেবেন, তাহলে আপনি জীবনে হেরে যাবেন। আপনার মনে হবে আপনি জীবনে কিছুই করতে পারেননি। তাই যে লোক আপনাকে নিয়ে নেতিবাচক কথা বলবে, আপনাকে নিয়ে খারাপ কথা বলবে, এমন লোকেদের কথা কখনোই শোনা উচিত নয়। যেমন যেমন মানুষের আয়ু বাড়বে, তেমন তেমন তারা অনুভব করতে পারবে যে সে ব্যর্থই সেই লোকেদের তার জীবনে গুরুত্ব দিয়েছে, মাহাত্ম্য দিয়েছে, মূল্য দিয়েছে, যাদের কোনো যোগদানই ছিল না। সেই লোকেদের তার জীবনে থাকা বা না থাকা সমান ছিল। তাই নিজের জীবনে অন্যদের পিছনে নয়, সুন্দর বানানোর জন্যই খরচ করুন। যে লোক নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, তাদের মন তাদের শত্রু হয়ে দাঁড়ায়। আর যারা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, তাদের মন তাদের বন্ধু হয়ে সাথে থাকে। যদি মন আপনার শত্রু হয়ে যায়, তাহলে তা আপনাকে বরবাদ করে দেবে। আর যদি মন আপনার বন্ধু হয়ে যায়, তাহলে পৃথিবীর সব সফলতা অর্জন করতে পারবেন। তাই মনের কথা শুনে চলা ছেড়ে দিন, বরং নিজের মনকে বুঝিয়ে জীবনের সঠিক পথে চলা উচিত। সুখ এবং দুঃখ জীবনে ঋতুর মতো। সুখ সব সময় থাকবে না, দুঃখও সব সময় থাকবে না। তাই দুঃখ যদি আসে ভয় পাওয়া উচিত নয়, আর সুখ যদি আসে তার অভ্যাস করা উচিত নয়, কারণ এই দুটি জিনিস আজ নয়তো কাল বদলে যাবেই। যা হবার তা হবেই, আর যা হবার নয় তা কখনোই হবে না। এমন নিশ্চয়তা যার বুদ্ধিতে আছে, তাদের কখনো কোনো চিন্তা কষ্ট দেয় না। ভালো কর্ম করার পরও লোকেরা শুধু আপনার খারাপটাই মনে রাখবে। তাই লোক কি বলে সেই কথায় মন দেবেন না, শুধু আপনি আপনার কর্ম করতে থাকুন।
নিজেকে ঈশ্বরের কাছে সমর্পিত করে দিন। ঈশ্বরই আপনার সবথেকে বড় ভরসা। যে এই সত্যটি মেনে নিতে পারবে সে প্রতিটি ভয়, চিন্তা এবং দুঃখ থেকে মুক্তি পেয়ে যাবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ। যা আজকে তোমার তা কাল অন্য কারো হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যে মানুষ যেভাবে ঈশ্বরকে স্মরণ করে, ঈশ্বরও সেইভাবেই তাকে ফল প্রদান করে। কংস শ্রীকৃষ্ণকে সর্বদা মৃত্যুর জন্য স্মরণ করেছিলেন, তাই শ্রীকৃষ্ণ কংসকে মৃত্যু প্রদান করেছিলেন। অর্থাৎ পরমাত্মাকে সেই রূপেই স্মরণ করা উচিত যে রূপে আপনি ফল পেতে চান। যে ব্যক্তি পৃথিবী ছেড়ে চলে গেছে বা জীবন ছেড়ে চলে গেছে যার, তার জন্য দুঃখ পাবেন না, আর যা আসবে তার জন্য একদম চিন্তা করা উচিত নয়। যখন মহাভারতের যুদ্ধ চলছিল তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, যদি এই যুদ্ধ হয় তাহলে কোটি কোটি মানুষ মারা যাবে। যে সৈনিক এবং যোদ্ধা এই যুদ্ধে মারা যাবে তাদের স্ত্রীদের কি হবে? সমাজ কিভাবে আগে এগোবে? আরও অনেক প্রশ্ন যা অর্জুন বিস্তারিতভাবে শ্রীকৃষ্ণকে করেছিলেন। গীতার দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, অশোচান অন্নশোচনস্তম প্রজ্ঞাবাদানশ্চ ভাষতে গতাসূন অগতাসূনশ্চ না অনুশোচন্তি পণ্ডিতা। অর্থাৎ হে অর্জুন, তুমি বড় বড় জ্ঞানীদের মতো কথা বলছো, কিন্তু জ্ঞানী ব্যক্তিরা যারা মারা গেছে বা একদিন মারা যাবে তাদের জন্য শোক করো না, তাদের জন্য দুঃখ করো না। তোমার হাতে কিছু নেই, তুমি চেয়েও কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। জীবন এবং মরণ প্রকৃতির নিয়ম, তাই যে জ্ঞানী সে কারোর মৃত্যু হলে কাঁদে না। জ্ঞানীজন না অতীতের জন্য শোক করে, না ভবিষ্যতের জন্য চিন্তা করে। তাই যা হবার তা হবে, আর যা হবার নয় তা কখনোই হবে না। এমন নিশ্চয়তা যে বুঝতে পেরে যায়, যার বুদ্ধিতে চলে আসে, তাকে কেউ কোনো দুঃখ কষ্ট দিতে পারে না, তার কোনো চিন্তা হয় না। আমাদের সমস্ত দুঃখের কারণ এটাই যে সময় চলে গেছে তা ভেবে ভেবেই চিন্তা করে ফেলি, বা ভবিষ্যতে যা আসবে তার চিন্তায় নিজেকে অসুস্থ করে ফেলি। গীতার জ্ঞান আমাদের এটাই শেখায় না আমরা অতীত পরিবর্তন করতে পারি না ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারি। আমাদের হাতে শুধুমাত্র আমাদের বর্তমান আছে, এই মুহূর্ত আছে। আমাদের অধিকাংশ চিন্তা, কষ্ট, অতীত এবং ভবিষ্যৎকাল নিয়ে ভাবার ফলেই হয়। আমরা তার মধ্যেই বেঁচে থাকতে চেষ্টা করি, কিন্তু বর্তমানে আমরা বাঁচতেই শিখি না, মুহূর্তেই বাঁচতে শিখি না। যখন আপনি বর্তমানে খুশি থাকা শিখে যাবেন, তখন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ এবং চিন্তা দূরে চলে যাবে। কামনা, ক্রোধ এবং লোভ সর্বনাশের কারণ। এগুলি নরকের দ্বার। যে মানুষের মধ্যে এই তিনটি লক্ষণ দেখা যায়, তারা সবসময় অন্যকে দুঃখ দিয়ে নিজের সুখ এবং স্বার্থ পূরণ করতে থাকে। সমস্ত ভগবান এক, কেউ ছোট কেউ বড় নয়, সবাই পরমাত্মার আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা নাম। শ্রীকৃষ্ণ গীতার দশম অধ্যায় বিভূতি যোগে বলেছেন, যত দেবদেবী আছে সব আমারই বিভূতি। আমি শিব, আমি ইন্দ্র, আমি দক্ষরাজ কুবের, আমি অগ্নি, দেবতাদের গুরু বৃহস্পতি আমি, সমুদ্র আমি, অক্ষরের মধ্যে ওং আমি, কালের মধ্যে মহাকালও আমি, সমস্ত জগতের বিনাশ, উৎপত্তি এবং পালনকারীও আমি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, আমার বিভূতির কোনো অন্ত নেই, তাই সব ভগবান, সব দেবতা আমারই রূপ। তাই কখনো কোনো ঈশ্বর কোনো দেবদেবীর মধ্যে ভেদাভেদ কখনোই করবেন না, কখনো কাউকে ছোট বড় ভাববেন না। সুখের ইচ্ছা শেষে আমাদের দুঃখের কারণ হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, মানুষ যত সুখের লালসা এবং ইচ্ছা করে, ততই তার ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্তি হয়ে যায়, ততই তার মন সংসারের সুখের প্রতি আসক্ত হয়। সে যতই সুখের জন্য দৌড়াবে, তত তাকে দুঃখের মধ্যে দিয়ে যেতে হবে, কারণ এটাই সংসারের নিয়ম। যেই জিনিস প্রথমে মনকে আকর্ষিত করে, পরে তা অনেক কষ্ট দেয়। যে জিনিস শুরুতে মুশকিল মনে হয়, কঠিন মনে হয়, পরে তা অনেক সুখ দেয়। যে মানুষ অন্যের ওপর নির্ভর করে না, কেবলমাত্র ভগবানের ওপর নির্ভর করে, তার সমস্ত ইচ্ছা ঈশ্বর পূরণ করেন, সমস্ত রকমের রক্ষাও সেই পরমাত্মাই করেন। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অনন্য চিন্তে আমার চিন্তায় মগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে যারা সর্বদাই আমার উপাসনা করেন, তাদের সমস্ত অপ্রাপ্ত বস্তু আমি বহন করি এবং তাদের প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করি। অর্থাৎ যে ব্যক্তি আমাকেই তার সব থেকে বড় বলে মনে করে, সে যা চায় আমি তার সব ইচ্ছা পূরণ করি এবং তার জিনিসের রক্ষাও আমি করি।
এই সংসারে আমাদের বলতে কিছুই নেই। গীতা সারে আপনারা অনেকবার শুনেছেন, তোমার কি চলে গেছে যে তুমি কাঁদছ? কালকে তুমি যাকে ছাড়া বাঁচতে পারতে না, আজকে তার সাথে কোনো সম্পর্ক নেই, কথাবার্তাও নেই। কোথায় গেল জীবনভরের সেই সম্পর্ক? কোথায় গেল সেই মিত্র যে একসাথে বাঁচার কথা বলতো? আর জানাও নেই সেই সব লোক কোথায় চলে গেল। এই সংসার পরিবর্তনশীল, সব মানুষ বদলে যায়, সব সম্পর্ক এখানে বদলে যায়, আর আমাদের শরীরও প্রতিদিন বদলে যাচ্ছে। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, আর একদিন শরীরও আমাদের সঙ্গ ছেড়ে দেয়। তো কার জন্য কাঁদবে, কার জন্য চিন্তা করবে? আমরা সারা জীবন জিনিসগুলিকে, সম্পর্কগুলিকে, জীবনকে বানাতে এবং তা সাজাতে গোছাতেই লেগে থাকি, কিন্তু একদিন সব নষ্ট হয়ে যায়। সারা জীবন যে সম্পত্তি, যে সম্পর্কগুলোর জন্য আমরা লড়াই করে থাকি, একদিন সেই সব কিছুই ছেড়ে চলে চলে যেতে হবে আমাদের। প্রতারণা সবসময় আপন লোকেরাই করে। যে লোক আপনাকে চেনে না, সে আপনাকে কখনোই প্রতারিত করতে পারবে না। তাই যে আপনার আপনজন, তাদের সেই শক্তি আছে আপনার সাথে ছলনা করার। যে মানুষ নিজের রক্ষা নিজে করতে পারে না, তার রক্ষা ভগবানও করতে পারেন না। বন্ধুরা, আমি আশা করব ভগবদ্গীতার এই উপলব্ধিগুলি শুনে আপনারা শান্তি লাভ করেছেন। ভগবদ্গীতার প্রচারের জন্য আপনি এই ভিডিওটি আপনার আপনজনদের মধ্যে শেয়ার করবেন, যাতে তারাও গীতার এই উপলব্ধিগুলি অনুধাবন করতে পারেন, যা আমাদের সমাজের জন্য অত্যন্ত মঙ্গলজনক। ভগবদ্গীতা প্রচারের নিমিত্তে বানানো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আরও এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।